ওয়াও, দেখেন তো, চিন্তা, ঝুলগুলো দেখেন কি সুন্দর। আমাকে বলেন তো কোন কালারেরটা আজকে নিবেন? ওয়াও, দেখেন দোনোটা কালারই কিন্তু অনেক নাইস। আছেন প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। এটা আপুদের হচ্ছে কি সেকেন্ড কালারটা। হ্যাঁ, আজকে তো আপুদের ঈদ হয়ে যাবে এই ড্রেস পেয়ে। চলেন আমরা দেখে নিই আপনাদের এই ড্রেসে কি আছে না আছে। আমি শুরুতেই একটা কথা বলে দিব আপু, এই ধরনের ড্রেস আপনি কোথাও আমি এটা যে প্রাইসে দিচ্ছি আপনি পাবেন না। দুইটা রিজন আছে। অরিজিনাল ইন্ডিয়ার দিল্লি বুটিক্সের যেই এই ধরনের ড্রেসটা আপনি 8, 9, 10 হাজার টাকা দিয়ে যেটা কিনছেন, এই আমার এই ড্রেসটা সেম ওই ফ্যাব্রিকের, কোনো এমন না যে আপু 19-20 আছে বা এই করে, নাথিং লাইক that. Even এটার কাজ, এই যে দেখেন, এটা কিন্তু কটের কাজ, যেটা আপনার বুটিক্সের দামি ড্রেসে থাকে। এটা কিন্তু আপু আমাদের বাইরেরই ড্রেস, হ্যাঁ, এটা আপনারাও জানেন, আপনারা রোজার ঈদে পেয়েছিলেন, এটা এত পছন্দ করেছিল সবাই যে এটা আমরা দিতে পারি নাই। তো এটা দেখেন আজকে মানে 4-5 মাস সময় লেগেছে এটা মানে আমাদের হয়ে আসতে, কারণ এখন আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু আর আনছি না, হ্যাঁ। সো আপনারা কিন্তু এগুলো আর পাবেন না। এখন এটা আমরা কি করি আপু, কাপড়গুলো আলাদা আলাদা করে নিয়ে এসেছি, যেমন ওড়নার কাপড় আলাদা আমরা নিয়ে এসেছি, ড্রেসের এই যে পুরো ইটালিয়ান সিল্ক কাপড় আলাদা এনে নিয়েছি, যে কারণে আপনারা ওই 10,000 টাকার ড্রেস আমার কাছে কত তিনের কমে, ইভেন 2500 টাকার কমে আপনার এই ড্রেস পাচ্ছেন। রিজন এটা, হ্যাঁ, এটা কিন্তু আমি দিল্লি থেকে এক পিস করে করে ওদের ব্র্যান্ড লোগো দিয়ে আনাইনি যে আমার এক একটা পার ড্রেসে ভ্যাট ট্যাক্স পরে ওই 8-9 হাজার হবে। সো এই জিনিসটা সবাই ক্লিয়ার থাকবেন। এবং এই ড্রেস সব যারা পারবেন অ্যাটলিস্ট ভাগে যারা পাবেন নিয়ে নিন, কারণ এটার কোনো প্রি অর্ডার হবে না, কিচ্ছু হবে না। যারা আজকে ওয়েবসাইটে অর্ডার করবেন তারাই পারবেন। আমি এখন দেখানো শুরু করি। এই ড্রেসের সাথে আমরা দেখেন খুবই সুন্দর আপু, এটা শাইন দেখতে পাচ্ছেন, কাপড়ের শাইন। এইটাও কিন্তু আপু আমাদের দেশীয় না, বাইরের ইম্পোর্ট করা। প্যান্টের কাপড় আমরা এই ড্রেসের সাথে দিয়েছি, সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক প্যান্টের আপনি কাপড় পেয়ে যাচ্ছেন এই ড্রেসের সাথে। এটা কিন্তু খুব সফট সুন্দর একটা পুরা, কি সুন্দর আমরা ওড়না এরকম ঝুল পাচ্ছি, হ্যাঁ। ট্যাসেলস গুলো জাস্ট দেখেন এক একটা, মানে এই ড্রেস আমি জানি আজকে আবার সবাই পাগল হয়ে যাবে এই ড্রেসের জন্য, বাট এটা সবাই পাবেন না, এগুলো ফুললি মানে ইম্পোর্টেড জিনিস তো এগুলো দেওয়া সম্ভব না। যেমন আপু এটার ওড়না দেখেন, হ্যাঁ, এটার ওড়নাটা হচ্ছে আপনি দেখেন গায়ে দিলে গা দেখা যায় না, খুবই চমৎকার। আচ্ছা আমি আমার ওড়নাটা দিয়ে আপনাদেরকে দেখাই, দুইটা ওড়নায় ভেজাল লেগে যায়। খুবই চমৎকার একটা ওড়না আপু। আপনি সাইডে প্রথমে খেয়াল করেন যে পাকিস্তানি ড্রেসে যেরকম এই যে এই ঝুলের মতো এগুলো করা থাকে সেগুলো করা আছে, দেন এখানে একটা লেসিং করা আছে। ওড়নাটার ফ্যাব্রিক জাস্ট মাথা নষ্ট। এবং এগেইন I am sorry, আমি এই ওড়নার কাপড়টার নাম জানি না আপু, যেহেতু এগুলো ইম্পোর্টেড তো এক একটাই খুবই মানে ডিফারেন্ট ক্যাটাগরির ফ্যাব্রিক আসে, খুব বাউন্সি একটা কাপড় দেখেন, মানে বাউন্স করে, আর গা দেখার তো প্রশ্নই আসে না। আর মানে কাপড়টা গ্রিপ হয়ে থাকে, আপনার বডিতে গ্রিপ করে থাকবে। সো নিচে ঝুল পাচ্ছেন, ফ্যাব্রিক তো টপ নচ আছে। আর এই যে পুরো ওড়নাতে আপনার দেখেন সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ। সো এই হয়ে যাবে আমাদের কি ভীষণ সুন্দর এখন কি, হ্যাঁ, সুন্দর ড্রেসটা, মানে আমি বলবো লাখ টাকার ড্রেস। হ্যাঁ, কোথায় 10-12 হাজার 15 হাজার টাকা দিয়ে দিল্লির এটা আপনার কিনতে হবে যদি এক পিস দিল্লি বুটিক্স এর ই থেকে নেন। আর আমরা দেখেন আপনাদের জন্য এগুলো কাপড় আনিয়ে ফুল, ইভেন কাজও সেম দেওয়া হয়েছে। নর্মালি কি হয়, এগুলো ড্রেস যখন আমরাই আপু 10-12 হাজার একটা কপি করি, তখন এই যে কাজটা দেখছেন না, এটা খুবই ইম্পর্টেন্ট জানা। এটা কিন্তু জরি সুতা কিংবা সুতার হয়, এটা কিন্তু সম্পূর্ণ কটের কাজ। কট তারা বুঝবে যারা দিল্লি বুটিক্সের ড্রেস পরেন। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা যতগুলো আপু নিতে পারবেন, এটাই টোটাল বডিতে কাপড় দেওয়া আছে 55 ইঞ্চেস এর মতো এবং লম্বা আছে 47 ইঞ্চেস। ওকে, এখন আসেন আপু এটার ফ্যাব্রিকটা কি পাচ্ছি, Italian silk, Italian crepe silk যেটা আছে সেটা। এটা আপু পাতলা একটা ফ্যাব্রিক থাকে। আমি একটু বলি, দেখে মনে হয় ইনার লাগবে, বাট কোনো প্রকার ইনার আমি ক্যারি করি না এটার সাথে, ঠিক আছে? মানে আমার কাছে লাগে না। এই যে যেমন আমার হাতের কাপড়টা দেখেন, দেখেন হাত কিন্তু দেখা যাচ্ছে না ভিতর, বাট এটা পাতলা দেখে মনে হয়, মানে আপনি ধরেন হাতে নিয়ে এই যে এরকম যদি করেন আপনার মনে হবে ইনার লাগবে, বাট ভুলেও ইনার সেট করে বানাবেন না, because আপনি আগে পরে দেখবেন ইনার লাগে না। আর একান্তই আপনি যদি অনেক বেশি একটু খুঁতখুঁতা স্বভাবের হয়ে থাকেন, যে মানে আপনার যদি মনের মধ্যে কোনো খুঁতখুত লাগে, তখন আপনি একটা ভিতরে ট্যাঙ্ক টপস বা সেমিস বাট ইনার বানিয়েন না, আপনি নিজেই পরে পস্তাবেন যে হাই কেন বানাবেন, এটা তো আসলে বানানোর পর ইনার লাগে না। ক্লিয়ারলি মেনশন আপু এটার কাজে, হ্যাঁ, যে কি করা আছে না করা আছে, যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন। এটা টোটাল এই যে নেকের ডিজাইনটা আগে দেখেন, অনেক সুন্দর একটা গলা করা আছে পাইপিং সহকারে, এবং এখানে আপনি এক্সেসরিজ দেখেন, যে ড্রেসগুলো বাইরের একটা বাটন যে বসিয়েছে দেখেন, তবে কোনো নর্মাল বাটন নাকি, এখানে একটা ক্রিস্টাল, নিচে তিনটা পাইপ, মানে অনেক ইউনিক। দেন আপনি গলার এই ডিজাইনটা দেখেন আপু, এটা কিন্তু কোনো জরি সুতা না, embroidery, this is cut work. আবারও বলছি, কট জিনিসটা আমি আপনাকে এখন কিভাবে লাইভে বুঝাবো একটু বলে দিই। দিল্লি বুটিক্স আবারও বলছি, যারা পরেন তারা কট চিনেন। কটের কাজটা হচ্ছে কি, আপনি ধরলে ফিল করতে পারবেন, মানে একটা ডরি সুতার, মানে একটা ভারী সুতার লাইনের মতো থাকে, মানে মিহি না। এমব্রয়ডারির কাজ কি হয় যে কাপড়ের সাথে মানে সুতার কাজ একদম লেগে থাকে, এটা কিন্তু প্রত্যেকটা জিনিস আপনি টাচ করতে পারবেন। হ্যাঁ, সো এটা কি ওই যে আমাদের যে এখন যে ট্রেন্ডটা চলছে, পুরো জয়েন্ট লাইনে লাইনে আপু আপনার এই ডরি সুতার এই কাজটা করা, ভীষণ সুন্দর একটা ড্রেস, মানে সুন্দরের মানে একদম শীর্ষে, মানে এটা পর্যন্ত দেখেন নিচের ডিজাইনটাও কি সুন্দর, পুরোটা কটের কাজ, কোনো জরি সুতা টরি সুতা কিচ্ছু না, একদম কট ওয়ার্ক দিয়ে সুন্দর করে ড্রেসটা মেক করা। হাতের এখানেও আপনার কট সুতা দিয়ে কাজ করা আছে। আর এই হয়ে গেল আমাদের ফুল ড্রেস। আমরা এবার প্রাইজিং এ চলে যাই। আসেন, একদম বিয়ে শাদী হলুদের ফাংশনে পরার মতো একটা কালারের ড্রেস পরে চলে এসেছি। সো চটজলদি দেখে নেই কি আছে, সেম অ্যাজ it is, আগেরটার মতোই সবকিছু আছে। তো নাম্বার ওয়ান, এটার সাথে আমরা একটা ইম্পোর্টেড ফ্যাব্রিকের প্যান্ট পিস পাচ্ছি। এটার শাইনটা আপনি হাতে পেলেই দেখবেন, এখানে বোঝা যাচ্ছে না। সো এটা আপনার সালোয়ারের কাপড়। অ্যাজ ইউজুয়াল এটা আমাদের অসম্ভব সুন্দর ঝুল করা ওড়না, খুব সুন্দর সুন্দর ট্যাসেলস আপনার ওড়নাতে আপনারা পাবেন এবং ফুল ওড়নাটা হচ্ছে আপনি, হ্যাঁ, সম্পূর্ণ ওড়নাটা আপনাদের একটা ইম্পোর্টেড ফ্যাব্রিকের মাঝে আছে। এই ওড়নাটা কিন্তু ভারী, পাতলা না এবং বেশ বড় আছে। পুরো ওড়নাটা একটা জর্জেটের মতো টেক্সচার আছে আপু, যেটা আপনার গা ধরে রাখে। এবং এই যে মিডল পার্টটা দেখছেন না, এখানে সব আপনার এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা। আর তাছাড়া এই পোর্শনটা দেখেন, এই যে পাকিস্তানি ওড়নাগুলোতে যেরকম থাকে সেভাবে করে করা আছে। বিশাল বড় সুন্দর একটা ওড়না, অপরূপ সুন্দর ড্রেস। এটার বডিতে কাপড় দেওয়া আছে 55 ইঞ্চেস, লম্বা আছে 47 ইঞ্চেস। এটার ম্যাটেরিয়াল হচ্ছে আপনাদের ইটালিয়ান সিল্কের মাঝে। হ্যাঁ, এটা কিন্তু আপনার মানে চমৎকার, আপনাদের চমৎকার একটা ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটা মানে প্রেমে পড়ার মতো একটা ফ্যাব্রিক। I wish এই ধরনের ফ্যাব্রিকের সব সম্পূর্ণ ড্রেসে অ্যাজ I said আপু, এখানে কিন্তু কটের কাজ করা। এগুলো কিন্তু এই যে দেখেন নর্মাল জরি সুতা না, ভিতরে sequence but cut. Even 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 এই জিনিসটা ওদের খেয়াল করেন, এই যে একটা এক্সেসরিজ আপনি নিজে দেখেন, আমি কেন এই ড্রেস এত জোর গলায় বলবো না। এই গলা থেকে শুরু করে এই যে আপনি প্রত্যেকটা লাইন্স দেখছেন, হ্যাঁ, এই যে ধরেন এই লাইন, এই লাইন, মাঝের ছিটা, সবকিছুতে আপনার কটের কাজ করা। কট কিন্তু আপনার একদম দামি ড্রেসে ইউজ হয়। এই কটের পরিবর্তে আমরা যখন একটা ড্রেস ইন্ডিয়ান এগুলো কপি করি, তখন কিন্তু এই কটটাকে সরিয়ে জরি সুতা কিংবা সুতার কাজ দেই। সো আপনি বুঝতে পারতেছেন, আপনি এটা অথেন্টিক পুরো কটের কাজই পাচ্ছেন, তার উপর কাপড়ও পুরো ইম্পোর্টেডটা, মানে আর কি লাগে। আর এটা যে কি সুন্দর লাগে, যে ব্যাক সাইডটা পুরোটা আপনার পার্পেলের মধ্যে, এটা সামনে যাদের হলুদের ফাংশন আছে না, মানে কাজিনরা মিলে কিন্তু হলুদের, মানে যারা কি করতে পারবেন, এটা সুন্দর করে সবাই মিলে পরে ফেলতে পারবেন, অনেক সুন্দর লাগবে। আর একটা অনেক ভালো ড্রেসও হয়ে যাবে। আমরা একটা অনেক হাই কোয়ালিটির, দেখেন কি পরিমাণ শাইনি ইম্পোর্ট করা প্যান্ট পিস পাচ্ছি। দেন চলে আসেন ওড়না, পুরো ওড়না হচ্ছে আপু, এটাও ওড়নাও ইম্পোর্টেড করা ফ্যাব্রিক। সঠিক আমি নামটা জানি না এটা কি ফ্যাব্রিক, বাট এটা পুরো গায়ে ধরে থাকে এবং পুরো ওড়নাতে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, সাইডে পাকিস্তানি এরকম ঝুলোর লেস করা, দেন আপনার ওড়নার নিচে এরকম ট্যাসেলস পাবেন। চমৎকার ওড়না, মানে 300% মানে খুশি হবেন জিনিস পেয়ে। হ্যাঁ, আর ড্রেসে চলে আসেন, ড্রেসের কাপড় হচ্ছে আপু ইটালিয়ান সিল্ক, হ্যাঁ, ইম্পোর্টেড ফ্যাব্রিক। কেবলমাত্র দিল্লি বুটিক্স এর অরিজিনাল ড্রেসে আপনি এই ফ্যাব্রিকটা পেয়ে থাকবেন। 17, 18, 15 হাজার, 10 হাজার, 7-8 হাজার টাকার ড্রেসে ইটালিয়ান সিল্কটা আপনি পাবেন। ওটা ছাড়া আপনি এই ফ্যাব্রিক নর্মালি পাওয়ার কথা না, আমাদের কাছে আর পাবেন না, because আমরা যেহেতু আর এখন ইন্ডিয়া থেকে এই যে কাপড়গুলো আমরা নিয়ে আসতাম, সেটার উপরে আমরা আপনাদের কাজ করে দিতাম, যে কারণে আপনারা এত কমে আমাদের কাছে এই ড্রেসগুলো সপ্তাহে একদিন হলেও পেতেন। এখন সেটাও আর পাবেন না, কারণ এটা আমার আগের রোজার ঈদের অর্ডার করা ড্রেস, সেটা দেখেন এখন এসেছে। তো বুঝতে পারছেন 5টা মাস সময় লাগলো। তো যাই হোক, এটার বডি আপনারা 55 পর্যন্ত বানাতে পারবেন, লম্বা আছে 47 ইঞ্চেস। পুরো ড্রেসে পার্ট বাই পার্ট করে এভাবে কাজ করা। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনি 12,000 টাকা দিয়ে এই ড্রেস কিনলে আপনার যে কাজটা থাকবে কটের কাজ, এই ড্রেসে সেটা করা। মানে আছে না, আপনারা কিন্তু খেয়াল করবেন আপু, আমরা বলে দিই যে আপু এটা ওই ড্রেসটা দেখে ইন্সপায়ার হয়ে করা, ওটার মতো না বা ওটার থেকে সিমিলার করা হয়েছে, প্রাইস কমানোর জন্য আমরা ধরেন এই জিনিসগুলো, এটাই কিচ্ছু না। এটা আমি বলবো পুরো মানে এই ড্রেস ফুললি আমি বলবো 10-12 হাজার টাকায় দিল্লি বুটিক্স বলেও সেল করার জিনিস একদম। এটা সেম জিনিস আছে। সো এটার কি পরিমাণ ক্রেজ সেটা আমার থেকে আপনারাই ভালো জানেন। এখন আমি অর্ডার সিস্টেমটা বলে দিই, যেহেতু রিপিট রিস্টক কিচ্ছু আসবে না, প্লিজ আপু ওয়েবসাইটে যান। আমি হাতটা জোর করে বলছি, ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিলে কনফার্ম আপনি ড্রেস পাবেন, আর নাহলে কোনো কোনো প্রকারের গ্যারান্টি নাই যে আপনি এটা আদৌ পাবেন না কিনা অনলাইনে অর্ডার দিলে। কজ ড্রেস এতটুকুন আছে স্টক, আর এটা মানে মানুষ নেয়ার জন্য এতটুকুন চাহিদা। ওয়েবসাইটে অর্ডার দিলে আপনি কনফার্ম পাবেন, আর ওয়েবসাইট যদি না বুঝেন অনলাইনে অর্ডার করেন, ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার, এই তিনটা জিনিস একসাথে দিয়ে যারা অর্ডার করবেন তারাও পাবেন। বাট আপু এটা আছে, থাকলে নিব, কথা বলেন, বডি কত, এইগুলো কোনো কোনো প্রকার অ্যান্সার পাবেন না ইনবক্সে। ওকে, এখন আসেন লাস্ট কথায়। আমার নামে প্রচুর ফ্রড ফেক পেজ আছে, কেউ আমার নাম করে অন্য কোথাও যদি বিকাশ করে থাকেন সেটার দায়ভার সম্পূর্ণ আপনার। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। চলে আসেন, এটা শকিং এভার রকিং প্রাইসে। সো যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন আপনাদের জন্য এই 10-12 হাজার টাকার ড্রেসটা, এটার প্রাইস যদি আমি সর্বনিম্ন 3000 ধরতাম না, একদম ঠিক ছিল যে হ্যাঁ মানে এটা 3000 দিয়ে নিয়েছেন, বাট আপনাদের জন্য এটার প্রাইস আসবে।